হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ষষ্ঠীর দিনের ব্লগ। তো পুজো করব, তাই পুজো জোগাড় করে নিচ্ছি। সকাল সকাল স্নান সেরে আগে রান্নাটা সেরে নিয়েছি, কারণ পুজো করতে করতে দেরি হয়ে যাবে, তারপর রান্না করে খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে যাবে, তাই ঝটপট করে রান্নাটা করে নিলাম। আর এদিকে ওরা স্নান টান করে রেডি হলো, আবার রান্না হয়ে গেল, এদের রেডি হয়ে গেল। এবার সবাই মিলে পুজো দিয়ে তারপর নিয়মকানুনগুলো করব। তো ষষ্ঠী পুজো তো হচ্ছে সন্তানদের মঙ্গল কামনায়। তো এবার দিয়ে আমার 5 বছর কি 6 বছর হবে আমি পুজো করি। তো বন্ধুরা সঙ্গে থেকো, দেখতে থাকো ভিডিওটা, কিভাবে কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
না, করবো এদিক দিয়ে সব জ্বলে গেছে, এরকম কিসের দিকে? প্রদীপ নিভে গেছে কিসের দিকে? আচ্ছা পড়ো পড়ো।
তো প্রথমেই মা আগে ছোট নন্দাইকে আশীর্বাদ করে দিচ্ছে, যেহেতু মার জামাই আছে ওই জন্য মা করছে জামাই ষষ্ঠী। আর আমার তো মেয়েরা ছোট ছোট, আমি এখন মেয়েদের জন্যই ষষ্ঠী করছি, যখন জামাই হবে তখন দেখা যাবে সেটা।
ওই যে ধূপকাঠি ধরছিল।
তাই তাও তো কমের উপর দিয়ে গেছে, আমি তো স্থির ধরছিলাম।
অন্ধকারে দেখতে পাইনি।
আগে ভিডিওটা করি, পরে যখন দাঁড়াতে পারবো তখন ছবি তুলবো। হ্যাঁ,
আমি কি বাদ
তোমাকে পরে দেবো, যদি কেটে
বাহাতে চলি।
আর লাগবে না, হয়ে গেছে।
হয়েই তো গেছে, আর 2 মিনিট।
দেখে কি করে রে।
দাঁড়া মামা, আর একটু, আর একটু। ওই যে।
পাখার হাওয়া দিলে তো আরো গরম লাগবে এখন।
গরম গরম হাওয়া আসবে।
হাঁটুতে।
আমি উঠবো কি? বাবা,
যে শঙ্খটা দিস তো আমার দ্বারে, কোথায় আছে?
দাও ওটা আমাকে দাও।
কি আর হাতে, কি আর হাতে?
আরে সেটা
আরে ভিডিওটা করছি, এসে পিছন দিয়ে এসে এমন করতেছে, ওটা কাটতে হবে আবার।
কই শঙ্খটা কোথায় রাখছো?
এদিক তাকাও। দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, ছবিটা তুলবো কিভাবে? ছবি তুলতে কই? হ্যাঁ, বা বা বা
লজ্জা এরকম
লিপস্টিকও গোলো গোলো করতেছে।
গলা লিপস্টিক।
না না তুমি
ধরাই লাগবে মনে হয়।
না না, ও থাকবে।
মাম্মা থাকতে
মামা, মামা, কয়বার? তিনবার দাও। তিনবার দিল হয়।
সে একটা সরা এই পাশে আসে।
আরাম।
এ দোস্ত, এই যে
বাজনা নেই কি করবো, বাজাচ্ছে মুখ দিয়ে।
সব থেকে ছোট সুতা
ধরতে হবে, ধরতে হবে। ফোনটা হ্যাং করছে কেন?
পূজা এখনো শেষ হয়নি মা?
এটা দিয়ে তোলো ইয়া।
আমি শঙ্খ বাজাবো, আমি শঙ্খ বাজাবো,
ছবি না, ভিডিও।
এটা পারবা না।
এটা দিয়ে তোলো।
আমি পারবো, দেখবা।
তো পুজো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি আবার রান্নার প্রস্তুতি নিচ্ছি, কারণ সকালে মাটনটা রান্না করিনি, তো এখন রান্না করব। তো মাটনটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এবার কিছু বাসন জমেছে, সেই বাসনটা পরিষ্কার করে নেব, কারণ দিদি দুপুরবেলা আসবে না, একবারে বিকেলবেলা আসবে। ওই জন্য আমি এগুলো মেজে তারপরে রান্না বসিয়ে দেবো। ঝটপট রান্নাটা করে তারপর আবার করবো আমরা খাওয়া দাওয়া।
ভিডিও করিস না, চুপ চুপ।
এবার একবারে ভাজা হয়ে যাক, তারপর দেখা যাক।
তোমার এখন হবে তো কেন? খাইছিস বেশি?
যাবো।
যা।
ভিডিও।
তারা এটা বসাই দিই।
স্ট্যান্ডটা লাগা দিয়েছি, হ্যাঁ। তাকাও একটু।
তুলে দিচ্ছি।
করলাম।